হরে কৃষ্ণ বন্ধুরা, আশা করি সবাই ভালো আছে। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আর আজকের ভিডিওর টপিক হচ্ছে ফেব্রুয়ারির 26 তারিখ মহাশিবরাত্রি। আর এই শিবরাত্রিতে অনেকেই উপোস করে থাকবেন, জল ঢালবেন, শিবের আরাধনা করবেন। আজকে তোমাদেরকে দেখাতে চলেছি বট এবং অশ্বত্থ বৃক্ষ দিয়ে তৈরি এক Shiv Mandir. না দেখলে বন্ধুরা চোখে বিশ্বাস করবেন না। চলুন বন্ধুরা, তোমাদেরকে সেই মন্দিরটাতে দেখানোর চেষ্টা করি। চলো বন্ধুরা।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এসেছি সেই মন্দিরের এখানে। চলো বন্ধুরা দেখো, একদম এই পিছনে দেখতে পাচ্ছ সেই মন্দির। হরে কৃষ্ণ বন্ধুরা। বন্ধুরা দেখতে পাচ্ছ, তোমাদেরকে যেমনটা বলেছিলাম ঠিক তেমন বট এবং অশ্বত্থের সুন্দর এই মন্দির দেখতে পাচ্ছ, কত সুন্দর লাগছে। বন্ধুরা মন্দিরটা কিন্তু এমনিতেই এরকম হয়ে যায়নি, কারণ একটি সময় এখানে একটা সুন্দর বিচুলির কুঠি মতো করা ছিল। সেই কুঠির সাইড থেকে এই ঝুড়িগুলো নামতে নামতে আজকে এই মন্দিরের আকার নিয়েছে বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এই মহাশিবরাত্রিতে তোমরা যদি নিরিবিলি জল ঢালতে চাও, দেখতে পাচ্ছ এখানে শিবলিঙ্গ আছে। বন্ধুরা নিরিবিলি যদি জল ঢালতে চাও অবশ্যই এখানে চলে আসো। আমরা ভিডিও শেষে তোমাদেরকে ঠিকানাকে দিয়ে দেবো কীভাবে আসতে হবে এখানে। বন্ধুরা দেখতে পাচ্ছ বট এবং অশ্বত্থের মিলিত একটা গাছ, সেই গাছের নিচেই যে আর একদম তিন রাস্তার মোড়েই আছে কিন্তু বন্ধুরা। বন্ধুরা তোমাদেরকে যেই মন্দিরটা দেখালাম, মন্দিরের ঠিকানা হচ্ছে বাণীপুর হোমের মাঠ। হোমের মাঠ আসতে হলে বন্ধুরা তোমাদেরকে আগে দূর থেকে যদি আসো তোমাদেরকে আগে আসতে হবে এটা বনগাঁ লাইন। যদি ট্রেন পথে আসতে চাও বনগাঁ লাইন, তোমাদেরকে হাবড়া স্টেশনে নামতে হবে। হাবড়া স্টেশনে নেমে তোমাদেরকে চলে আসতে হবে বাণীপুর হোমের মাঠে। আর হাবড়া স্টেশনে নামলে পরে যে কোনো টোটো, অটো, ভ্যান এগুলো পেয়ে যাবো বন্ধুরা, আসার জন্য কোনো অসুবিধা নেই। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা। পার্বতী পদে হারা হারা মহাদেব।